নববরষের পরশ লাগি পুলকে মাতিল পরাণ। সকল বন্ধুকে শুভ নববর্ষ, শুভ নববর্ষের প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা। তো গতকাল নববর্ষের প্রথম দিন ছিল, তো গতকাল আমি আপনাদেরকে জানাতে পারিনি, আমি আপনাদেরকে আজকে জানালাম। কারণ হচ্ছে কালকে তো আমার ভিডিও দেওয়ার দিন ছিল না, তো কালকে যেহেতু আমার ভিডিও যায়নি তাই আজকে ভিডিও যাচ্ছে, আপনাদেরকে আমি আজকেই জানিয়ে দিলাম। আর এখন নববর্ষ সারা মাস ধরেই চলবে, এই তো সবে শুরু হলো। তো যাই হোক, নতুন বছর সবাই ভালো কাটান, সবার খুব ভালো কাটুক, মজা করে কাটুক, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। আর গতকালকের দিনটা নিশ্চয়ই আপনাদের সবার খুব ভালো কেটেছে, অনেক খাওয়া দাওয়া মজায় কেটেছে, আর আমার মজাতেই কেটেছে। তবে বছরের তিনশো পঁয়ষট্টি দিন যেভাবে আমি শুরু করি, আমি গতকালকের দিনটাও ঠিক সেইভাবেই শুরু করেছিলাম। মানে সেই ঘুম থেকে উঠেই কিছু কাজ সেরে নিয়ে স্নান করে পুজোর ফুল তুলে পুজো দেওয়া, তারপরে চা খাওয়া, তারপরে দিন শুরু করা। আর খাওয়া দাওয়ার ব্যাপার যদি বলেন, সেই মজাটা কিন্তু আমরা গতকাল করিনি, মানে কোনো দিনই করি না। কারণ হচ্ছে পয়লা বৈশাখের দিন আমাদের নিরামিষ চলে, এবং পয়লা বৈশাখ নয় শুধু, মানে বেশ তার আগের বেশ কয়েকদিন ধরেই আমাদের নিরামিষ খেতে হয়। তার কারণ হচ্ছে আমার যে গ্রামের শ্বশুরবাড়ি, তো শ্বশুরবাড়িতে ভগবতী পুজো হয়, তো এই সারা মাস ধরেই ওরা নিরামিষ খায়। তো আমরা অতদিন আর পারি না, মোটামুটি এক সপ্তাহ মতো আমরা খাই, পয়লা বৈশাখের দিন পর্যন্ত আমাদের চলে। তবে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যখন গ্রামে থাকতেন তখন কিন্তু ওভাবেই খেতেন। তো এখানে আসার পর থেকে আর ওনারাও ওভাবে পালন করতেন না, ওই এক সপ্তাহ মতোই খেতেন, সেই মতোই আমরাও এক সপ্তাহেই নিরামিষ পালন করি। আর শ্বশুরমশাই শাশুড়ি মা তো গত হয়েছেন অনেক দিন আগেই, তো আমরা তাদের সেই নিয়মটা ধরে রেখে এখনও ওই কয়েকদিন নিরামিষ পালন করি। তবে আজকে কিন্তু আমাদের আর নিরামিষ নয়, আজকে হচ্ছে আমাদের নিরামিষ ভঙ্গের দিন। আজকে কিন্তু আমাদের মাছ মাংস সবই হচ্ছে। আর দিনটা কিন্তু সেই একইভাবে আমি শুরু করেছি, সেই সকালবেলা উঠে স্নান টান করে চলে এসেছি ঠাকুরের পুজোর ফুল নিতে। আসলে শীত গ্রীষ্ম বর্ষা সব সময়ই যত ঠান্ডাই হোক না কেন বা যত গরমই হোক না কেন, আমার স্নান করার টাইম সেই সকালবেলাই। ঠান্ডার সময় হয়তো সেটা সাতটা থেকে সাড়ে সাতটা হয়, আর গরমের সময় ছটা থেকে সাড়ে ছটা। তো এই টাইমগুলো বাধা। তো যাই হোক, আজকে সেরকম স্নান করে আবার ফুল তুলতে চলে এসেছি। আর গতকাল কিন্তু আমি একদম শাড়ি পরে সেজে গুজে একদম লক্ষ্মী বউয়ের মতো গ্রামের বাড়িতে গেছিলাম। তো সেখানে আমাদের যেহেতু পুজো হয়, সেখানে গিয়ে ফল টল দিয়ে কিছুক্ষণ সময় জায়েদের সঙ্গে কাটিয়ে তারপরে বাড়িতে এসেছি। আর মাঝে মাঝেই এরকম শাড়ি টাড়ি পরে টিপ পরে লক্ষ্মীমন্ত বউয়ের মতো করে গ্রামের বাড়িতে যেতে কিন্তু বেশ লাগে। তবে কোনো ফটোও তুলিনি বা কোনো ভিডিও করিনি যে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আসলে গেছি, সবার সঙ্গে গল্প করেছি, আড্ডা মেরেছি, চলে এসেছি।
ব্যাস এইটুকুই। আর পুজো হয় রাত্রে, আমি আর অতক্ষণ থাকতে পারিনি, আমি চলে এসেছিলাম তাড়াতাড়ি। যাই হোক, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, আর ততক্ষণে আমার ফুলও তোলা হয়ে গেল। ফুলগুলোকে রেখে এবারে কিছু কাজ সেরে যাব, কারণ পরে আসবো বললে রোদ উঠে যায়, আর আসা হয় না। তো চলুন এখনই কিছু কাজ সেরে যাই।
এই দেখুন, এই বেডটার মধ্যে আগের দিন দিয়েছিলাম ফুলেশ্বরী ডাঁটার বীজ, একটা গাছও গজায়নি। তো সেই জন্য ভাবলাম জায়গাটা শুধু শুধু ফেলে না রেখে আমার এই যে আমার কাছে যে কাটোয়া ডাঁটার বীজ আছে, আমার বাগানেরই বীজ গত বছর রেখে দিয়েছিলাম, সেটা কিন্তু এই দেখুন কি সুন্দর হচ্ছে। তো এটা তো হয়েই গেছে, এই বীজই আমি এখানে আবার খানিকটা দিয়ে দিই, তাহলে ওইটা শেষ হতে হতে আবার এদিকটাই হয়ে যাবে। সেজন্য ভাবলাম এখানেই খানিকটা এই বীজ দিয়ে দিই।
গত বছরে কিন্তু আমার খুব সুন্দর ফুলেশ্বরী ডাঁটা হয়েছিল, আর সেই যে বীজ গত বছর কিনে আমি যেটা করেছিলাম সেই বীজটাই রেখে দিয়েছিলাম। তো সেই বীজ এবছরে আমার গজায়নি, আবার কিনে আনলাম যেটা, সেটাও গজালো না। হয়তো বীজটা ওরাও পুরনো বীজ দিয়েছে, খুব বেশি পুরনো বীজ হলে কিন্তু বীজ গজাতে চায় না। তো এই যে বীজটা আমি ছড়াচ্ছি, এটা গত বছরে আমার বাগানে যে বীজ হয়েছিল আর কি ডাঁটা, তার দু তিনটে ডাঁটা আমি রেখে দিয়েছিলাম, তারই বীজ গুছিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন বাগান থেকে রেখে দিলে এই যে যখন বাজারের বীজটাও হয় না তখন বাগানের বীজটাই কিন্তু কাজে লাগে। সেই জন্য সবসময় বাগান থেকে বীজ কালেক্ট করে রাখলে ভালো হয়। তবে ফুলেশ্বরী ডাঁটা আমার যতবার হয়েছে কোনো দিন বীজ হয় না, সেই কারণে আমি ওই ডাঁটার বীজটাও রাখতে পারি না। বড় বড় গাছ হয় কিন্তু কোনো দিন আমি বীজ দেখিনি, জানি না ওই বীজ হয় কি না, না হলেই বা লোকেই বা পায় কোথায় বলুন, নিশ্চয়ই হয়, তবে আমার বাড়িতে কখনো হয়নি। তো সেই কারণেই আমি এখানে এই কাটোয়া ডাঁটাটাই দিয়ে দিলাম। বেড ফাঁকা রাখতে একদমই ভালো লাগে না। দেখেছেন তো যেখানে আমার কাটোয়া ডাঁটা হয়েছে বেডটা কত সুন্দর সবুজ করে রেখেছে, আর আমার খাওয়ার কাজটাও চলে যায়। তো যাই হোক, ওইটা শেষ হতে হতে এটা হলে এই জায়গাটাও সবুজ হয়ে যাবে, আমার একের পর এক চলতেও থাকবে। সেই কারণে এখানে এই বীজটাই আপাতত দিয়ে দিলাম। এরপরে আবার ফুলেশ্বরী ডাঁটার বীজ আর একবার ভাবছি কিনবো, কিনে আর একবার যখন একটু বৃষ্টি শুরু হবে তখনই দেব। আর এই বেডটায় যে মাটি দেখছেন এর কিন্তু খুব কম পরিমাণ মাটি, বেশিরভাগটাই কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট, পাতা পচা এসবই দেওয়া আছে। এতেই কিন্তু দারুণ গাছ হয়।
আর আজকে বসিয়ে দেব হচ্ছে এই দেখুন বেগুনের চারা হয়েছে আমার কত সুন্দর। তো আপনাদের মনে আছে কিনা জানি না, ওই যে আমি ডাটা দিয়েছি যে বেডটায়, ওই যে ওই সাইডে, ওই ডাটার বেডের এক সাইডে কিন্তু আমি বেগুনের চারা দিয়েছিলাম।
তো সেই চারাগুলো কিছুদিন আগে এই যে ডাটার বীজ দেওয়ার সময় তুলে আমি এই নয় ইঞ্চির গ্রো ব্যাগে অনেকগুলো চারা একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম। কারো কারো হয়তো আপনাদের মনে থাকতে পারে। তো সেই চারাগুলো দেখুন কি সুন্দর চেহারা হয়েছে। তো যেহেতু আমার এখানে পাঁচটা চারা আছে, তো দেখুন এক জায়গায় অনেকগুলো, তো তাই সব কটা কিন্তু সমান বাড়েনি। দুটো দেখুন কত বড় হয়ে গেছে, আরগুলো ছোট। তো এইগুলোকে আমি আজকে লাগিয়ে দেব। আর একটা লাগিয়েছিলাম এই যে একটা টবে, ছোট্ট টবে, এই দেখুন এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই যে বারো ইঞ্চির গ্রো ব্যাগ রয়েছে আমার একটা ফাঁকা, এটাতে টমেটো গাছ ছিল, টমেটো গাছ তুলে দিয়েছি। তো এই মাটিটার মধ্যে আমি আর একটু মাটি তৈরি করে দিয়ে দেব। আর এই যে দুটো বেড আরও রেডি করা রয়েছে, এইখানেও দুটো চারা আমি বসিয়ে দেব। মাটি তৈরির জন্য এখানে আমি নিয়েছি একটু কোকোপিট আর একটু মাটি সমান সমান করে নিয়েছি। এই যে এই গামলার, এই ছোট্ট গামলার এক গামলা নিয়েছি কোকোপিট আর ওই এক গামলা মতো মাটি। যেহেতু বারো ইঞ্চির গ্রো ব্যাগ অনেকটাই লাগবে মাটি, তো বেডটাকে হালকা করার জন্য কোকোপিটটা দিয়ে দিলাম। তাছাড়া কোকোপিটটা কিন্তু এই সময় যেহেতু প্রচণ্ড গরম আসছে সামনে, অনেকটা সময় জল ধরে রাখে। আর দিয়ে দেব এখান থেকে খানিকটা মিক্সড খাবার। এই যে মিক্সড খাবারটা রয়েছে এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। এর মধ্যে আছে শিংকুচি, হাড় গুঁড়ো, নিম খোল, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, তো সবই দেওয়া আছে। এই জন্য আমাকে আর আলাদা আলাদা করে দিতে হবে না। যেহেতু অনেকটা বড় বেড আর অনেকটাই মাটি, সেই কারণে আমি তিন মুঠো মতো দিয়ে দিলাম। এবারে এটাকে ভালো করে মিশিয়ে ওই বেডে ঢেলে দেব। এই দেখুন মোটামুটি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে এটা ঢেলে দিই ওই বেডে, একদম হালকা। এতটা দেখুন আমি এক হাতে ধরে নিয়েছি।
মাটি তৈরিটা আমি সবসময়ই হালকা করে করার চেষ্টা করি, কারণ এই বড় বড় বেডগুলো বিভিন্ন জায়গায় দেখবেন আমরা সরাতেই থাকি। এই এখানে গাছ বড় হয়ে যাচ্ছে বা ভালো লাগছে না, অন্য জায়গায় রেখে দিই। তাতে করে এই যে বেডগুলো সরানো বা পরিষ্কার করার সময় সরাতে হয়, তাতে করে কিন্তু খুব সুবিধা হয়। আর এই দেখুন বেগুনের চারাগুলো কিন্তু আমি বাড়িতে করেছিলাম। দেখুন বাড়িতে বীজ ফেলে দিলে কত সুন্দর চারা হয়। এই চারাগুলো যখন লাগিয়েছিলাম তখন একদমই মরা মরা চারা ছিল। অল্প দিনের মধ্যেই কত সুন্দর হয়েছে চারাগুলো, দেখেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো আজ লাগাই কাল লাগাই করে আমার আর বসানো হচ্ছিলই না। তো দেখতে দেখতে গাছগুলো এত বড়ও হয়ে গেল। আর এখানে বেশ অনেকগুলোই চারা রয়েছে, পাঁচ ছটা চারা রয়েছে। তো এবারে এগুলোকে আর না বসালেই নয়, <laughs> সেই জন্য এগুলোর ব্যবস্থা তো এবারে করতেই হবে। আর একবার গাছ লেগে গেলে তারপরে দেখবেন কি তাড়াতাড়ি বেড়ে যাবে গাছগুলো।
তবে বড় বড় বেডে বসাতে পারলে ভালো হয় বেগুনের চারাগুলো, যেহেতু বেগুন গাছগুলো অনেকটাই বড় বড় হয় এবং অনেক দিন পর্যন্ত চলে, তো বড় বেডে বসাতে পারলে ভালো হতো। তো আমার যেহেতু বড় বেড এখন রেডি করা নেই, সেজন্য ওই একটা বারো ইঞ্চিতে বসালাম, বাকিগুলো কিন্তু আমি নয় ইঞ্চিতেই বসিয়ে দিলাম। তো যাই হোক, এবারে কিছুটা ঢ্যাঁড়সের চারা বসাবো। ঢ্যাঁড়সের চারা বেশ কিছুটা বসিয়ে দিয়েছি, আর যেগুলো ছিল সেগুলোও আজকে বসিয়ে দেবো। আর এই দেখুন ঢ্যাঁড়সের চারাগুলো আমি এখানে বসাবো। এই বেডটা তিন চার দিন আগেই আপনাদের সামনেই রেডি করেছি, গার্ডেন ওয়েস্ট দিয়ে একদম ভর্তি করে দিয়ে উপরে মাটি দিয়ে রেখেছি। তো তারপরে থেকেই তিন চার দিন ধরে টানা কিন্তু আমি বেডগুলোতে জল দিয়েছি, আর যাতে একটু পচে গিয়ে আর কি বসে যায়। কিন্তু গার্ডেন ওয়েস্ট কিন্তু অত সহজে পচে না, বেশ অনেক দিন সময় লাগে। তো আমি একটু বসানোর জন্য দিয়েছিলাম, মানে কয়েকদিন ধরে জল দিচ্ছি। আর পাশে যে বেডটা আপনাদের দেখিয়েছিলাম রয়েছে, সেটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি। আরও কিছুটা হালকা মাটি দিয়ে এটাকে আমি রেডি করে রেখেছি। তো এই বেডগুলোতেই আজকে আমি ঢ্যাঁড়সের চারাগুলো সব বসিয়ে দেব, যে কটা আর কি ধরে এখানে আপাতত। তো দেখুন সবজির গাছ করার জন্য কিন্তু খুব বেশি যে সুন্দর মাটি সবসময় দরকার হয় তাও নয়। এই যে গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট দিয়ে মাটিগুলো আমি তৈরি করি যে প্রসেসে, এইটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে এমনিতে রেখে দিলে মাটি তৈরি হবে। কিন্তু এই যে এর উপরে যদি আমি কিছু গাছ বসিয়ে দিই, তাতে লাভ হবে কি, দুটো লাভ হবে। একদিকে আমার গাছগুলোও হবে, তবে এমন গাছ বসাতে হবে যে গাছগুলো হয়, কোনো ফলের গাছ, ফুলের গাছ এর উপরে না বসানোই ভালো। সবজির গাছটাই আমি দেখেছি সবসময় হয়, আর আমি সবজিটাই করি এরকম বেডে। তো সেই জন্য আমি কিন্তু সবসময় হয় কোনো বীজ বসাই, না হলে কোনো সবজিরই চারা বসাই। তো এতে করে একদিকে আমার সবজিটাও পাওয়া হবে, অন্যদিকে এই যে প্রত্যেক দিন এতে আমি জল দেব, এর উপরে যে খোল পচা জল পড়বে বা বিভিন্ন রকম খাবার পড়বে গাছের, তাতে করে মাটিও তৈরি হবে আর মাটিটা ভীষণ উর্বরও তৈরি হবে। তো পরবর্তীতে যখন এই গাছগুলো উঠে যাবে আর কি একদম, তো মাটিটা ঢেলে যখন আমি অন্য গাছ বসাবো তখন কিন্তু খুব সুন্দর মাটি এর থেকে পাবো। তো শীত আসতে আসতে আশা করা যাচ্ছে এই বেডগুলোর থেকে খুব সুন্দর মাটি পাওয়া যাবে। আর এইভাবে বেড বানিয়ে বানিয়ে আমি কিন্তু আমার বাগানে প্রচুর মাটি তৈরি করেছি, বলতে পারেন কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট দিয়ে বস্তা বস্তা মাটি তৈরি করেছি। আর সেই সব মাটিগুলো এখন কিন্তু আমি বস্তাবন্দি করে রেখেও দিচ্ছি। শীতের সময় আবার যেহেতু গাছ বেশি বসাবো, তো এই সব মাটি তৈরি করে রাখলে শীতের সময় কিন্তু কাজে লাগবে। আমরা প্রচণ্ড গরমে বা বর্ষাতে গাছ একটু কম রাখার চেষ্টা করি, তার কারণ ছাদের মধ্যে যেহেতু বাগান করি, তো বর্ষার সময় বেশি গাছ থাকলে ছাদটা নোংরা হবে, ড্যাম্প হওয়ার ভয় থাকে। আর গরমের সময় গাছ বেশি গাছ থাকলে বাগান করা খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। এই কারণে একটু আর কি কম রাখার চেষ্টা করি এই সময়। তবে এই যে মাটিগুলো তৈরি করছি, এই মাটিগুলো সব শীতের সময় কাজে লাগবে। শীতে কিন্তু বাগানে আর জায়গা থাকে না, প্রচুর গাছ বসানো হয় তখন।
তো সেই জন্য এখন এইভাবে বেড তৈরি করুন, আর সবজিও করুন, তাতে মাটিও তৈরি করুন। আর সম্ভব হলে এরকম বড় বড় বেড তৈরি করুন, কারণ সেখানে অনেকটা গার্ডেন ওয়েস্ট, অনেকটা কিচেন ওয়েস্ট দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আর সেখানে কিন্তু অনেকটা জল দিলে অনেকটা সময় ভেজা থাকবে মাটিটা, গরমের সময় সুবিধা হবে, গাছও ভালো হবে। যাই হোক, আজকের মতো কাজকর্ম এইটুকুই। আর অলরেডি সাড়ে সাতটা পার হয়ে গেছে, আমার টাইম ওভার। <laughs> এবারে ফুল নিয়ে নিচে গিয়ে পুজো করে নিচে যাব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।